আচ্ছা আপনারাই বলুন তো, কিনে নিয়ে এসে ভাপা পিঠা এত স্বাদ কেন হয় আর বাড়ির ভাপা পিঠা অতটা স্বাদ হয় না কেন? আমি বুঝছি, কারণ কিনে নিয়ে এসে ভাপা পিঠা সামান্য একটু থাকে আর বাড়ির ভাপা পিঠা থাকে অনেক বেশি। ভাপা পিঠা খেতে খেতেই ইচ্ছে হলো খেজুর পিঠা খাবে, তাই খেজুর পিঠার জন্য সব কিছু সংগ্রহ করে নিয়ে বসা হলো। এদিকে আমার বড় আপা খেজুর পিঠা বানাচ্ছে। খেজুর পিঠার আটার মধ্যে দেওয়া হয়েছে চিনি, মশলা এবং সামান্য কিছু। এদিকে মাংস রুটি করার জন্য মাংস রান্না হবে, তার জন্য আলু ভেজে নেওয়া হচ্ছে। আলুগুলো এত সুন্দর কালার এবং এত সুন্দর হয়েছিল, মনে হচ্ছে যেন খাই। আলুগুলো ভেজে নেওয়ার পরে চুলার অপর পাশে হচ্ছিল মাংস কষা। কষানো মাংস কষাতে কষাতে ওপাশে আলু ভাজি হয়েছে। মাংস কষানো হয়ে গেলে তার মধ্যে সামান্য একটু পরিমাণে পরিমাণ মতো পানি দেওয়া হয়েছে এবং পানি দেওয়া হয়ে গেলে তাতে লবণ দেখে লবণ একটু হালকা কম হয়েছিল, তাই এখানে হালকা একটু লবণ দিয়ে দেওয়া হয়েছে। এদিকে খেজুর পিঠাগুলো তেলে দিয়ে সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে। খেজুর পিঠাগুলো ভেজে নেওয়া ভেজে নেওয়ার পরে এত সুন্দর একটা কালার আসবে, অনেক সুন্দর এবং মচমচে, কারণ খেজুর পিঠার আটার মধ্যে চিনিও দেওয়া হয়েছিল। এদিকে খেজুর পিঠা ভেজানোর জন্য দুধে নারকেল পরিমাণ মতো চিনি দেওয়া হয়েছে এবং সুন্দর করে চাল দিয়ে বলক উঠে নেওয়া হয়েছে। তারপরে এই যে দেখুন কত সুন্দর কালার এসেছে খেজুর পিঠাগুলো এখন পর্যায়ক্রমে রসের মধ্যে দেওয়া হচ্ছে। এত সুন্দর এবং সুস্বাদু হয়েছিল খেজুর পিঠাগুলো খেতে, অনেক মজা। তারপরে এটা সামান্য একটু জাল দিয়ে নামিয়ে নেওয়া হয়েছে। ভাগ্নির বাড়ি অনেক দিন পরে গেলাম, আজ যাই কাল যাই করতে করতে প্রায় চার পাঁচ বছর পরে গেলাম। ভাগ্নি মানে আমার বড় আপার বড় মেয়ে। আমাদের দুজনকে দেখলে কেউ মনেই করে না যে আমরা বোন ভাগ্নি, সবাই ভাবে আমরা যেন দু বোন। আমাদের চেহারা নাকি অনেক মিল। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই। আশা করি সবার ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।